নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো নিরামিষ আটা দিয়ে একটি রেসিপি নতুন। তো চলুন দেখে নেবেন এটি আমি কিভাবে বানাই। খুবই মুখরোচক এই রেসিপিটি। প্রথমে দেখুন, এই বাটি দিয়ে আধা বাটি আমি হাফ বাটি আটা নিয়ে নিচ্ছি। এটি হচ্ছে আশীর্বাদ আটা। দিয়ে দিচ্ছি আধা চামচ লবণ, তারপর দিয়ে দিচ্ছি অল্প একটু গোলমরিচের গুঁড়া, তারপর আজওয়াইন দিয়ে দিচ্ছি আধা চামচ, তারপর জিরা পাউডার আধা চামচ, ধনিয়া পাউডার আধা চামচ, হলুদ আধা চামচ, কাশ্মীরি লাল লঙ্কা পাউডার আধা চামচ। এখন দিয়ে দিচ্ছি এক চামচ সাদা তেল। দিয়ে এটি ভালো করে মেখে নেব। শুকনো মেখে নিচ্ছি ভালো করে। মাখার পর অল্প একটু জল দিয়ে একটি ডো বানিয়ে নেব। বেশি জল লাগবে না, অল্প একটু জল দিয়ে মেখে নিচ্ছি। সবগুলো উপকরণ মাখা হয়ে যাওয়ার পর দেখুন অল্প একটু জল নিয়ে একটি ডো তৈরি করে নিচ্ছি। ডোটি তৈরি হয়ে গেছে দেখুন। এবার এরকম করে রুটির মতো আমি এটি বেলে নিচ্ছি। এরকম ট্রায়াঙ্গেল সাইজে কেটে নিচ্ছি দেখুন। এতটুকু বড় সাইজ করে কেটে নিচ্ছি, খুবই পাতলা দেখুন। সবগুলো এরকমভাবে কেটে নিয়েছি দেখুন। এবার একটি প্রেসার কুকারে আমি ভিজানো, আগে থেকে ভিজানো অড়হর ডাল, এই যে এক বাটি অড়হর ডাল, এটি আমি এখন সেদ্ধ করে নেব।
তার মধ্যে ডালের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ জল, তারপর অল্প একটু হলুদ, তারপর লবণ আধা চামচ দিয়ে এবার একটি হুইসেল দিয়ে এটি সেদ্ধ করে নেব। এখন 1 চামচ সরষে তেলের মধ্যে অল্প একটু চীনা বাদাম, ছোট বাদাম ভেজে নিচ্ছি। বাদামের মধ্যে দিয়ে দিচ্ছি এবার মেথি, গোটা জিরা, গোটা সরষে আর দারচিনি, শুকনা লঙ্কা ফোড়নে দিয়ে দিচ্ছি। দারচিনি দুটি পিসে হয়ে যাবে, আমি এলাচ দিইনি। এখন দিয়ে দিচ্ছি অল্প একটু হিং। হিংটি ভাজা হয়ে যাওয়ার পর এখন দিয়ে দেব অল্প একটু আদা বাটা। এইগুলো ভাজা হওয়ার পর দিয়ে দিচ্ছি একটি টমেটো, ছোট করে একটি টমেটো। এবার দিয়ে দিচ্ছি আধা চামচ লবণ। এটি 2-3 মিনিট ভাজা হয়ে যাওয়ার পর এবার দিয়ে দিচ্ছি দেখুন 4 ভাগের 1 ভাগ হলুদ। দিয়ে দিচ্ছি অল্প একটু কারি পাতা। ওগুলো 2-3 মিনিট ভেজে এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা অরহর ডাল। এখন দিয়ে দিচ্ছি দেখুন এই যে আটার বানিয়ে রাখা রেক্টেঙ্গেল সাইজের এগুলো দিয়ে দিচ্ছি। যখন বেশি করে জাল উঠবে তখন দিয়ে দিতে হবে। খুব ভালোভাবে যখন জাল হবে ডালটা তখন এগুলো কাঁচাই দিয়ে দিতে হবে, তেলে না ভেজে। এবার 10 মিনিট খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। এটি 10 মিনিট সেদ্ধ করার পর এখন দিয়ে দিচ্ছি দেখুন 3 ভাগের 1 ভাগ আমচুর পাউডার। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু খেজুরের গুড়। আপনারা চাইলে আখের গুঁড়ো দিতে পারেন, আমি আখের গুড় নেই বলেই আমি খেজুর গুড় দিয়ে দিচ্ছি আধা চামচ। টক ঝাল মিষ্টি, এটি ভাতের সঙ্গে রুটির সঙ্গে অসাধারণ লাগবে। এরকম বানিয়ে খেয়ে দেখবেন, দুর্দান্ত এই রেসিপিটি, না খেলে বুঝবেন না, খুবই সুস্বাদু। এখন অল্প একটু কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি।
আটা মাখার সময় এবার দিয়ে দিচ্ছি অল্প একটু ধনিয়া পাতা কুচি। আটা মাখার সময় আমি অল্প একটু গোলমরিচ দিয়েছি, তাই ঝাল হবে। কাঁচা লঙ্কাও দিলাম। হয়ে গেছে, দেখুন এই রেসিপিটি তৈরি হয়ে গেছে, খুব সুন্দর। আপনাদের যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে এই আটার রেসিপিটি। এরকম করে বানিয়ে খেয়ে দেখবেন, একদম অসাধারণ। রুটির সঙ্গেও ভালো লাগবে, ভাতের সঙ্গেও ভালো লাগবে। খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে এই রেসিপিটি।